বলি কটা পেঁপে পারবো?
দুটো তো লাগবেই।
পারবো তো আমি পারতে।
আর একটু বড় হলে নাগাল পাচ্ছে না। এই তো
বাবা, গাছ খুব বড় হয়ে গেছে গো। তিনটে পড়েছে বলি। এই দেখো,
এই তো ভালো হয়েছে।
তোমার মাছ ধরে হাত লেগে গেল নাকি? চলো।
না চলো।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দেখুন, গাছ থেকে পেঁপে পেরে নিলাম, একদম টাটকা পেঁপে। তো আজকে ননদ জামাইকে দিয়ে মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এখানে আছে বিলের মাছ। আমাদের তো বিল কাছাকাছি নেই, আমি আপনাদের বলেছি, তো কিনে নিয়ে আসতে হয়। এখানে দেখুন কি সুন্দর, মানে একদম বিভিন্ন রকম মাছ আছে, মিক্সড মাছ আর কি। তো এটা দিয়ে টাটকা পেঁপে দিয়ে একটা ঝোল রান্না করব। আর এখানে রয়েছে সিলভার কাপ মাছ। তো ননদ জামাই জোড়া সিলভার কাপ নিয়ে এসেছে, এটা দিয়ে রান্না করব কলার পাতায়। তো এই রেসিপিটা আপনারা করে খাবেন, দারুণ লাগে খেতে। আর দুটো রেসিপি কি করে করব আপনারা দেখুন, সঙ্গে থাকুন। তো রান্নাঘরের দিকে যাই। বলে বৃষ্টির পরে, এই কদিন বৃষ্টির পরে দেখেছো গরম পড়েছে কি।
রোদ উঠেছে না, 3-4 দিন বৃষ্টি হলো।
রান্না করার আগেই ঘেমে চেমে গেলাম। তো বন্ধুরা মাছ কাটতে বসে গেছি দুজনে মিলেই, আজকে দুজন মিলেই মাছ কাটবো। তো মাছটা কেটে নিই। বলি মাছগুলো রিং পিস করবো। হ্যাঁ
হ্যাঁ, এই মাছটা ছিল।
আর একটু বড় মাছ পাইনি জানো, ও বড় মাছই আনতে চেয়েছিল।
হ্যাঁ,
বাজারে আজকে এই সাইজেরই সিলভার কাপ।
কালকে পুজোর দিন গেছে তো, আজকে বেশি
কিন্তু বিলের এই মাছগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
এখন এই সব মাছ পাওয়া যাবে, বৃষ্টি হচ্ছে না এই সময় এই সব মাছ।
তিন রকমের মাছ আছে দেখো। এই মাছটা
দেখো পুঁটি, দেখিছো পুঁটির সাইজ কি বাবা,
ছোট বড় মিক্সড, দেখেছো?
এমনি খুব একটা ছোট না,
এই মাছগুলো যদি নিজে ধরা যায়,
বড়ই আছে, খুব ছোট না।
সেই মজা না বন্ধুরা, যদি নিজে ধরে রান্না করা যায় মাছ। কিন্তু কি করব, আমরা আর পাই না ধরতে।
ওখানে আসলো না, পুজো আসলো না, ভালো হয়েছে এটা।
তো মাছগুলো কাটা হয়ে গেছে দু রকমই, আমি ধুয়ে নিয়ে আসি। পলি এগুলো গুছিয়ে নিয়ে আসো। হ্যাঁ, তো মাছ ধুয়ে নিয়ে এসে রান্না করতে বসে গেছি। আর এদিকে পলি পেঁপে কাটছে। তো ওদিকে কাটতে কাটতে আমি এদিকে ছোট মাছগুলো ভেজে নেওয়ার জন্য হলুদ লবণ মাখিয়ে নেব। আজকে টাটকা পেঁপে আর একদম টাটকা বিলের মাছ, তো দিয়ে খেতে আলাদাই মজা হবে পেঁপের তরকারিটা আর কি। ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম সুন্দর মচমচে করে ভেজে নিয়েছি। তো প্রথমেই আমি পেঁপের তরকারিটা করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। আজকে পেঁপের ঝোলটা আমি আলু দিয়ে, পেঁপে দিয়ে আর ছোট মাছ দিয়ে করব। তো সেটা আমি দুই ফোড়নে রান্না করব। প্রথমে তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটু রাঁধুনি দিয়ে প্রথমে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দেখুন লম্বা লম্বা করে কেটেছে পলি। আলুটা হালকা করে একটু ভেজে নেব। আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এ দেখুন একটু লাল লাল হয়েছে হালকা হালকা। তো এখন দিয়ে দেবো আমি পেঁপে। পেঁপেটাও লম্বা লম্বা করে কাটা হয়েছে, আলুর সঙ্গে একদম সেট হয়ে যাবে, মিশে যাবে পুরো। এখন দিয়ে দেবো আমি পেঁপে আলুর মধ্যে লবণ আর হলুদ।
পেঁপে আর আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি। সবজি ভাজা হলে তরকারির ঝোলটা খেতে খুব ভালো লাগে। তো এখন আমি একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য। আর কিছু দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা। একটু নাড়া দিয়ে আমি জল দিয়ে দেবো। তরকারিতে জাল উঠে গেছে, তো এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তো এখানে মাছ রয়েছে, সিলভার কাপ মাছটা ধোয়া রয়েছে। তো আমি মাছের পিসগুলো নিয়ে নেব, আর মাথা দুটো নেব না, মাথা দুটো রেখে দেবো, পরে রান্না করব অন্য কোনো কিছু দিয়ে। তো মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো 5 মিনিট মতো। তো তরকারিতে জল দেওয়ার পরে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর সবজিগুলো সুন্দর গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে একদম, এই দেখুন। তো এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো একটু জিরে, গোটা জিরে দেবো 1 চামচ গোটা জিরে বাটা আর 1 চামচ আদা বাটা। মশলাটা একটু কষিয়ে নেব। এখন আমি তরকারিটা দিয়ে দেব। তো তরকারিটা রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। পাতলা পাতলা ঝোল পেঁপের, খেতে দারুণ মজা। হ্যাঁ, <laughs> আমার ননদ শুধু হাসে। তো বন্ধুরা, আমার পেঁপে আলুর তরকারিটা হয়ে গেছে ছোট মাছ দিয়ে। আর এখন আমি রান্না করব হচ্ছে গিয়ে সিলভার কাপ মাছটা। তো এটা রান্না করব বলেছিলাম কলার পাতায়। তো কলার পাতায় রান্না করব আমি এই কাঁচা মাছটায় মশলা দিয়ে মাখিয়ে তারপরে কলার পাতায় মাছটা আর কি রান্না করব। তো সেই কারণে আমি এখানে মশলাটা এখন রেডি করে নেব। তো মশলার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নিয়েছি বড় বড় করে, আমি ঝিরিঝিরি কুচাইনি। এই দেখুন কতটা মোটা রয়েছে। তো এরকম করে পেঁয়াজটা কুচাতে হবে। পেঁয়াজের মধ্যে নিয়ে নেব, এখানে আছে কাঁচা লঙ্কা পেকে গেছে সেই লঙ্কাটাই বাটা, তার সঙ্গে একটা টমেটো বাটা আছে। তো এই মশলাটা দিয়ে দেবো, টমেটো আর লঙ্কা। এখানে আছে রসুন বাটা, রসুন বাটাটাও দিয়ে দেবো আমি।
আছে আদা বাটা, এখানে আছে গোটা জিরে বাটা, আর নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, গুঁড়োটা দিয়ে দেব। নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, পুরোটাই দিয়ে দেব। এখন দিয়ে দেবো আমি কয়েকটা গোটা তেজপাতা, আর দেব লবণ আর হলুদ, আর একটু দেব গরম মশলার গুঁড়ো, মাখানোর সময় দিয়ে দেবো একটু। দেব সর্ষের তেল। সব মশলা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সবার শেষে দিয়ে দেবো আমি এখন টমেটো, লম্বা লম্বা করে আর সরু সরু করে কেটেছি, এই দেখুন এরকম সরু সরু করে দিতে হবে। এবার দিয়ে দেবো আমি মাছ। তো মাছের উপরেই আমি এখন একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি এখন আমি হাফ দেব, আর হাফ আমি নামানোর আগে দেব। এবার আমি মাছ আর মশলার সঙ্গে মাখিয়ে নেব। তো কড়াই তো গরম হয়েই রয়েছে আগের থেকেই। তো এখন কলা পাতা নিয়ে বসে পড়েছি। এখন কলা পাতাগুলো আমি কড়াইয়ের মধ্যে সাজিয়ে দেব। প্রথমে আমি ছোট ছোট পাতাগুলো দিচ্ছি। নিচে কিছু পাতা দিয়ে নিলে ভালো হবে, তাহলে কড়াইতে পুড়ে যাবে না মাছটা। তো নিচে ছোট ছোট পাতা দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই বড় পাতাটার উপরে মাছগুলো সব সাজিয়ে দেবো এক এক করে। মাছগুলো প্রথমে সাজিয়ে দিয়েছি, এখন আমি মশলাটা দিয়ে দেবো উপর দিয়ে। আর সামান্য একটু জল দেবো এই থালাটার উপরেই, জলটা মশলাটা ধোয়া জল আমি দিয়ে দেবো। এই জলটা আমি পাশ দিয়ে দিয়ে দেবো।
তো মাছটা আমার পুরো কমপ্লিট রেডি করে আমি দিয়ে দিয়েছি একবারে। এখন আমি 30 মিনিটের জন্য এই মাছটা ঢাকা দিয়ে দেবো। তো মাঝে একবার আমি তুলে একটু ঢাকনাটা দেখে নেব, কিন্তু পুরোপুরি রান্না করতে আমার 30 মিনিট মতো লাগবে সময়। এখন আমি পুরো ভালো করে চাপা দিয়ে দেবো। তো 20 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি 20 মিনিট পরে একটু ঢাকনাটা তুলে দেখব কেমন হয়েছে। তো দেখুন কি সুন্দর। আর খুব আস্তে আস্তে জাল দিতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না এই সময়, মাছটা সিদ্ধ হতে সময় দিতে হবে। কলার পাতাই একদম মাছটার ঝোল রান্না হবে আর কি। আমি একবার ঢাকনা তুলে দেখে আবার ঢেকে দিয়েছিলাম। তো এখন আমি আরো প্রায় 7-8 মিনিট পরে ঢাকনাটা আবার তুলছি। ঢেকে ঢেকেই বেশি রান্না করতে হয়। তো এরকম কেমন ফুটছে কলার পাতার উপর দিয়েই এরকম টকবক করে ফুটছে। এখন আমি একটু জোরে জাল দিতে পারবো, আর এত সময় আস্তে আস্তে জাল দিতে হয়েছে যাতে মাছটা ভালো সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি একটু দিয়ে দেবো উপর দিয়ে কাঁচা লঙ্কা চিরা, সরু সরু করে চিড়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আমি আরো 5 মিনিট একটু ফুটিয়ে নেবো, তাহলে উপরের যে জল বাষ্প ভাবটা ওটা কেটে যাবে। তো এখন আমি আরেকটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু 2 মিনিট ফুটিয়ে নেব। তো মাছের ঝোলটা আমার জাল দেওয়া হয়ে গেছে 5 মিনিট। ঢাকনাটা তুলে এখন আমি উপর দিয়ে গরম এই ইয়েটা ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে। আর মাছের ঝোলটা আজকে নামাবো না ইসে, এটা ধরেই রেখে দেবো, এখান থেকেই আমি একটা প্লেটে তুলে তারপরে দেবো। তো এখন নামাবো না। তো সবাই চলে এসছে খেতে, বসেও গেছে। তা আমি আগে ভাবলাম মাছের ঝোলটা তুলে নিই, তো প্লেটের উপরে আগে তুলে নিই। তো প্রথমে আমি পেঁপে আলুর তরকারিটা দিয়ে দেব। সবাই বসে আছে, কখন দেবো আমি খেতে। পেঁপে দিয়ে একদম পাতলা ঝোল করেছি।
সুন্দর হয়েছে। আজকে সে পেঁপের তরকারি, নিজেদের গাছের পেঁপে, আর হচ্ছে <clears throat> দেশি মাছ। দেশি মাছ বলতে পুঁটি মাছ আছে, খয়রা মাছ আছে, খলসে যেটা বলে, আর জিওল মাছটা। তো খেয়ে আমি দেখবো পেঁপেগুলো কি সুন্দর গলিছে।
এই অল্প কটা ভাত মাখিয়ে খাও।
খুব ভালো লাগছে কিন্তু
বাটুলের নামে,
মাছটা, পুঁটি মাছটা কি সুন্দর।
বাটুলের নামে
সুন্দর বড় বড় পুঁটি ছিল বুঝলে, ভালো ছিল মাছগুলো।
আমিও বলে দেবো।
মাছগুলো একটু তাজাও ছিল, এ খুব সুন্দর লাগছে দেখুন দেশি মাছ। মাছ দিয়ে আর ভাতের সঙ্গে একসঙ্গে খাবো।
ডিমটা তো সেই টেস্ট।
খুব সুন্দর হয়েছে গো। মানে এই রান্নাটা আমি মনে মনে ভাবছিলাম যে পেঁপের তরকারি আর দেশি মাছ দিয়ে রান্না করতাম, তা খাচ্ছি পেঁপেটা।
নুন দিলে না সেজন্য ভালো লাগছে।
তুমি যে বলছো মনে মনে ভাবিছো আর তোমার শালা বউ এটা মানে সফল করে দিয়েছে, তাহলে তো সবাই হাত দেখাতে চলে আসবে না।
হুম হুম না না সত্যি।
হ্যাঁ, যে মনের কথা বুঝি আমি। এই পেঁপের তরকারি পরে খাবা, হ্যাঁ?
হুম হুম
এখন ওই মাছের ঝোলটা একটু সাইড থেকে খেয়ে দেখে বলো বন্ধুদের কেমন রান্না হয়েছে মাছের ঝোল।
এটা সেই সিলভার কাপ মাছটা।
হ্যাঁ, সিলভার কাপ মাছ না মানে এরকম করে একটু না রান্না করলে ভালো করে ঠিক খেতে ভালো লাগে না।
না, সিলভার মাছ খেতে ভালো লাগে, কিন্তু অনেকদিন পরে খাচ্ছি তো।
হ্যাঁ, আর সিলভার কাপ মাছ একটু বড় হলে বেশি ভালো লাগে। এই আজকে পুরো কাঁচা মাছ রান্না করেছি, ভেঙে দেখো তো কেমন হয়েছে।
হুম হুম দেখো মাছটা সুন্দর হয়েছে গো, দারুণ হয়েছে কিন্তু, একদম। দেখ খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখো।
আহ দারুণ।
আজকে মাছ কি করেছে না, মাংসের মতো মাখিয়ে রান্না করেছি, পুরো মাংসের মতো হাত দিয়ে একদম মানে রান্না মাখানোতেই রান্না হয়ে গেছিল।
হুম না না খুব খুব সুন্দর হয়েছে। আর এটা টেস্টটা একটা অন্যরকম হয়েছে কিন্তু। সিলভার কাপ আগে খেয়েছি, কিন্তু আজকে সিলভার কাপটা মাছটা অন্যরকম, খেয়েও খুব রান্নাটাও খুব সুন্দর।
পুরো কলার পাতায় রান্না করেছি।
হুম আর কলার মতো রান্নাই একটা অন্যরকম লাগে। হুম দেখ ভাত দিয়ে কেমন লাগে ঝোলটা। আহ হুম সেই।
তো বন্ধুরা, ননদ জামাই তো খেয়ে বললো যে দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে। এবার বাচ্চাদের কাছে শুনি, ওরাও খাচ্ছে, তো কেমন হয়েছে। কেমন হয়েছে বাবা?
মাছের ঝোলটা হেভি টেস্ট হয়েছে।
সেই টেস্ট, এত সারা জীবন ভরে খেয়ে যাবো।
সারা জীবন ভরে বলে আমার ছেলে খেয়েই যাবে।
ও তুমি বলো কেমন হয়েছে?
আর আমার বড় ভাগ্নেও বলছে খুব সুন্দর হয়েছে। তো মাছ বেছে খেতে খুবই অসুবিধা হয়, তাও দেখুন কি সুন্দর খাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে না মাছটা ভালোই হয়েছে রান্না। তো এইভাবে আপনারাও করে খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগে খেতে। আর চিলভার কাপ মাছটা মানে সব রকম মাছই এইভাবে কলার পাতায় করে রান্না করলে দারুণ লাগে। আর আপনারা দেখবেন পুরো রান্নাটাই আমি একদম কলার পাতার উপরেই করেছি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনাদের কাছে একদম আগেই চলে যায় আমার রান্নাগুলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। তো এখানে ভিডিওটি শেষ করছি আজকে।